আসসালামু আলাইকুম দর্শক, যেই শীত শীত পড়েছে ব্যাপক পরিমাণে, তাই বরকি গায়ের রুম কাটা কাটা হয়ে যাচ্ছে, তার জন্য সুন্দরভাবে এভাবে ঘিরলাম। ঘিরে বরকি এখানে থোয়ার ব্যবস্থা করেছি। বরকি এখানে আছে, সুন্দরভাবে খাচ্ছে বরকি, পাতা বাঁধে দিছি। আমি একে খোসা এখন ওর ভিতরে যাব, বাচ্চারা দেখাবো। কালকে বাচ্চা গপপাত করে যায় পানির ভিতরে লাফ মারছে, খেলতে খেলতে লাফাতে লাফাতে দু মাঝে খাসি ইয়া পা ফেলা, ইয়া পানি ড্রেন ছিল, ড্রেনের ভিতরে পা ফেলেছে, ফেলার কারণে গা গোটাটা ভিজে গেছে। আমি 8000 গুলি খাওয়ার সাথে সাথে চলে গেছি, মানে কোন গা থাকেনি তো, ফাঁপও ধরে গেছে আরেক। ওই বাচ্চা দেখো, এরা তোতা পরি বরকি, হ্যাঁ জয় কেন খালি ইয়া করছে, মানে এর ভিতরে থাকায় অভ্যেস নেই তো, তাই কেন মুখে গায়ে চলে গেছে। আর এই তো শালা খাই হারামি, সামনে বার কুরবানি 10 এক কুরবানি দিব। আর এই তো হারামি চরম ইয়া, এ কালকে ড্রেনের ভিতরে লাফ মারছে, ড্রেনের ভিতরে লাফ মারছে, মানে গোটা গা ভিজে ফেলেছে। কি বলে একটু একটু করে খাওয়া শিখছে, একটু একটু করে খাওয়া শিখছে। একটু একটু করে কালকে গোটাটা ভিজে গেছে, ভিজে একবার গোটা ইয়া হয়ে গেছে, ড্রেনের ভিতরে পড়ে গেছে, লাফ মারিছে ড্রেনের ভিতর, ড্রেনের ভিতরে লাফ মারে গোটাটাই গা ভিজে ফেলেছে। একটু দুধ খাইতে হবে, একটু দুধ খাও দিন, একটু দুধ খাও, একটু দুধ খাও, একটু দুধ খাও, একটু দুধ খাও। একে বেচার নিয়ত করেছি, মিয়া বলকি তো, একে থুবো না, খাওয়ার খুবই কষ্ট, তাই একে বিক্রি করে দেবো বাচ্চাটা। তো দুধটা ছাড়ুক, দুধটা ছাড়লে একে বিক্রি করে দেবো। আমার এটি খাওয়া খুবই কষ্ট, আর শীতের কারণে এবার সুন্দর করে ঘিরেছি চারিদিক, ঘিরে এখানে থুচ্ছি, তে ছটফট করেছে, এটা থাকতে যাচ্ছে না, এখানে থাকতে যাচ্ছে না। অবশ্যই ভালো লাগলে একটা লাইক দিবেন, আর আমার ভিডিওতে একটু কমেন্ট ইয়া করে জানবেন, একে বিক্রি করে দেবো বাচ্চাটা, আর দুটা ছাড়লে সাতটা একে বিক্রি করে দেবো। আসসালামু আলাইকুম।